ইতালির আরেজ্জো শহরে শুরু হলো তারুণ্যের উৎসব 2025।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই উপপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ সরকার আয়োজিত তারুণ্যের উৎসব 2025-এর প্রীতি ফুটবল ম্যাচ ও চিত্র অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আমাদের ইউরো ব্যুরো প্রধান জাকির হোসেন সুমন জানান, বাংলাদেশ দূতাবাসের ফুটবল দল ও বাংলাদেশ নাগরিক সমিতি আরেজ্জো ইতালির মধ্যে এই খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় বাংলাদেশ নাগরিক সমিতি 3-2 গোলে জয়লাভ করে। খেলা শেষে বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন ইতালিতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাস বাংলাদেশের রাষ্ট্রদূত রকিবুল হক। তার বক্তব্যে বলেন, বাংলাদেশের তরুণরা শুধু আমাদের দেশে নয়, বরং পৃথিবীর যে কোনো স্থানে নেতৃত্বের ভূমিকা রাখতে সক্ষম। এছাড়া বাংলাদেশ নাগরিক সমিতি আরজ্যোর সভাপতি রাসেল আহমেদ উৎসব আয়োজনের জন্য বাংলাদেশ দূতাবাস ও রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান। এই উৎসবের মূল লক্ষ্য ছিল তরুণদের মধ্যে ঐক্য, সহযোগিতা এবং বাংলাদেশ সাংস্কৃতিক সৌন্দর্য উদযাপন করা। এই উৎসব চলবে আগামী 19 ফেব্রুয়ারি পর্যন্ত। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।